আমরা জিয়ারতো যাইতে আমরার নবী অকল জানলাম জিত্তা, আমরা কবরো গিয়া জিয়ারত করি, আমরার মুর্দা অকল জিত্তা আছইন? ওটা প্রশ্ন করতা না নি আপনারা? জিয়ারত করি না নি? জিয়ারত করতা তো। এখন মুর্দা ইনো কুদইন যদি দেখবা হাড্ডি গুড্ডি কেউরর নাই, কেউরর হাড্ডি গুড্ডি পাইতা পারবা। তে ইনো পড়া আর জিয়ারত করার সম্পর্ক আছে নি? সম্পর্ক আছে, অখনাইন জানতাম। সাধারণ মানুষর ক্ষেত্রত কিলা, নবী অকলর ক্ষেত্রত কিলা, ইখান আমরা ভালা করি বুঝতাম যে আল্লাহ রব্বুল আলামিনে ওলা সিস্টেম রাখছইন তান মখলুকর। প্রত্যেক মানুষর কবরর লগে তার রুহ, রুহর মাঝে জান অইলে তো বুঝের না নি? আমার ফুয়ায় আইয়া পড়ের, আমার ফুয়ায় আইয়া কর, "রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা।" রুহে ইগনাইন তো পার না নি। আল্লাহ তাআলায় ওলা সিস্টেম রাখছইন, তার সিজ্জিনো অউক আর ইল্লিনো অউক, প্রত্যেক মানষর রুহ হয় ইল্লিনো আর নাইলে সিজ্জিনো, নিচে দুই জাগা, তিন নম্বর কুনু জাগা নাই। যত মানুষ দুনিয়া ছাড়িয়া গেছে, কেউরর রুহ, নেককার অকলর রুহ ইল্লিনো, আর বদকার অকলর রুহ অইলোগি সিজ্জিনো। তখন আল্লাহ তাআলায় সিস্টেমরে রাখছইন, এই রুহ যে সময় আপনে "আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর" কইয়া আমরা সালাম দেই না নি গিয়া, অখনাইন কইয়া যে সময় কওয়া অয়, আল্লাহ তাআলায় কানেকশন ফিট করি দিয়েইন, ইল্লিন থাকি সিজ্জিন থাকিয়া, সুবহানাল্লাহ। তখন আল্লাহর এই বন্দায় তার রুহে হে বুঝে, আমার ফুয়ায়, আমার ভাতিজায়, আমার অমুকে, আমার হমুকে আইয়া হাদিয়া পেশ করে। এরলাগি কওয়া অয় যে আপনে গিয়া কান্দিতা কুটিতা। বহুত মানুষ ইলা, তার সিজ্জিনো হে তার রুহর মধ্যে আযাবর মধ্যে থাকলে, ওলা যুদি কান্দে তার আওলাদে, বুলে, "আল্লাহ, রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা," কইয়া কান্দের, "আল্লাহ, আমার মায়, আমার বাপে আমারে কিলা কষ্ট করিয়া, আমারে কিতা করিয়া ফালিছইন, আইজ কবরর মধ্যে কুন হালতো আছইন জানিয়ার না। আল্লাহ, তুমি যুদি আযাবর মধ্যে থাকইন, তুমার মেহেরবানি দি, তুমার দয়া দি, তুমার মায়া দিয়া আমি যে হাদিয়া যে পড়িলাম, তিনবার কুলহু আল্লাহ পড়লাম, সূরা ফাতিহা পড়লাম, ইস্তেগফার পড়লাম, দুরুদ পড়লাম, হ্যাঁ, তাইন অখনাইন্তরে হাদিয়া স্বরূপ আমি বেচিলাম, আর অখনাইন্তর জরিয়ায় আপনে কিতা করো, তানে মাফ করি দেও। তখন বহুত এই দোয়া কবুল অইগেলে গিয়া কইতরা আল্লাহ তাআলায় এই মইয়তরে জানাই দেইন, কইন, তোর কর্মর কারণে তোরে তো আমি শাস্তির উপযোগী, তোরে শাস্তি দিয়ার, কিন্তু তোর আওলাদ যে উপযুক্ত থইয়া আছলে, ইগুর কান্দা আমি জানিতাম পারছি। ইগুর কান্দা আমি জানিতাম পারিয়ার না। আমি তুমারে মুক্তি লাভ করলাম। সুবহানাল্লাহ। এই কথা হুনার বাদে যে মা, যে বাপ শাস্তির মাঝে আছলা, কও চাই এইন কিতা করবা? কউক্কা চাই, এই মা, এই বাপে কি পরিমাণ খুশি অইয়া কইবা, "ও আল্লাহ, আমি তো ভুল করিলাইছি, ভুল করি আটকাত পড়ি গেছি, কিন্তু আমার এই আওলাদে যে আমারে আওলাদ হিসাবে থইয়া আইছলাম করি যে আমারে যে ছুটাইছে ই আযাব থাকি, দুনিয়ার কুনু বিপদ থাকি আওলাদে ছুটানির বাদে জান যায় কি না নি? দুনিয়ার কুনু আযাব ইটায় আর আখেরাতর কবরর আযাবর লগে কুনু তুলনা অয়নি। তো আল্লাহ তাআলায় এই মইয়তে তখন আল্লাহর গেছে এইন কিতা অইছইন, নাজাত পাইয়া আল্লাহর মায়ার বন্দা অইগেছইন না নি? অউ দোয়া করইন, "আল্লাহ, ইগুর তুমি দুনিয়াত তো শান্তি দেও।" সুবহানাল্লাহ। আর তুমি কবরে হাশরে তারে আমারে যেলা ছুটাইয়া হে জিও করছে, তারে ওলা তুমি ছুটাও। সুবহানাল্লাহ। এর লাগি আইছে কবর। বুঝছি নি আমরা কবর জিয়ারত কিতার লাগি করতাম? সম্পর্ক কিতা? আমার হেরা জিতা আছইন যে না মরা আছইন, রুহর লগে কানেকশন আল্লাহ তাআলায় ফিট করি দিন। কানেকশন অইলো, নাইলে অনর্থক নানি হিনো গিয়া ইয়ো পড়া আর জিয়ারত করা। জিয়ারত করার তো আর কুনু মানে থাকলো না। অউ কানেকশনে জিগাইছে। যাই হোক, তো আম্বিয়ায়ে কেরাম অকল সব সময় তারা জীবিত আছইন।